আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আরেকটি সুন্দর হ্যান্ড পেইন্ট টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। এই যে আমি ফুলটা এঁকে নিয়েছি, আর ফুলটা আঁকার পর আমার খুব ভালো লাগছে। কিন্তু দেখা যায় যে আমি একদম চিকন একটা বর্ডার করে দেব ফুলটা, এরকম চৌড়া অংশ দেব না, বর্ডার অংশ দিলে দেখা যায় ভালো লাগবে। এই যে এরকমভাবে আমি মেপে নিয়েছি, অর্থাৎ অর্ধেকটা ফুল আমি জামার নিচের অংশে দেব। তো আমি এখন যেই ফুলটা এঁকেছিলাম সেটা আমি জামার নিচের অংশে রেখে আমি এখন এঁকে নেব। আর আমি কাজ করছি ভয়েল কাপড়ে। ভয়েল কাপড়টা একদম পাতলা, যার কারণে ফুলটা আমি এভাবে ছাপ দিয়ে এঁকে নিতে পারবো। আর এখানে আমার কার্বন ব্যবহার করার প্রয়োজন হবে না বা ফ্রি হ্যান্ডেরও দরকার নেই। আর আমি ফুলটা এঁকে নেওয়ার কারণ হচ্ছে প্রতিটা পাপড়ি যেন খুব সুন্দরভাবে হয়, সেজন্য আমি আগে এঁকে নিয়েছি। আর এখানে আমি রং হিসাবে ব্যবহার করছি ফেব্রিক অ্যাক্রিলিক কালার, আর এটা হচ্ছে রেডি রং, আপনারা যে কোনো চুমকি পুঁথির দোকানে পেয়ে যাবেন। তো আমি এখন ফুলের অংশটা কাজ করে নেব, অর্থাৎ আগে ফুলের অংশ কাজ করব, তারপর হচ্ছে পাতার অংশে কাজ করব। আর বাকি যে কলিগুলো আছে সেগুলো আমি দিয়ে নেব। আর এটা যেহেতু রেডি রং, মানে রংটা উঠার কোনো ভয় নাই, এই কাপড়ে দেখা যায় খুব ভালোভাবে সেট হয়। আর এটা যেহেতু ফেব্রিক কালার, সেজন্য কাপড় থেকে রংটা ওঠারও কোনো ভয় নেই। তো এখন বাকি যে পাতাগুলো আছে সবগুলো আমি করে নেব। আর নিচের অংশটা কাজ করার পরে অসম্ভব ভালো লাগলো যে দেখা যায় যে প্রতিটা ফুল পাতা খুব সুন্দরভাবে ফুটিয়ে ওঠার চেষ্টা করেছি আমি। আর এখানে বাকি যে লতা পাতাগুলো আছে সবগুলো আমি দিয়ে নেব। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখন আমি যে চিকন চিকন লাইনগুলো আছে সেগুলো আমি দিয়ে নেব। আর বাকি যেই লতা পাতার ডিজাইনগুলো আছে সেগুলো আমি আস্তে আস্তে করে নিচ্ছি। আর এটা একদম গাঢ় সবুজ দেওয়ার কারণে দেখা যায় ফুলটা আরও বেশি ফুটে উঠেছে। এখন বাকি যে পাতাগুলো আছে সেগুলো আমি একটু একটু করে দিয়ে নিচ্ছি। এবং দেখা যায় যে ফুলটা কিছুক্ষণ শুকানোর পরে আমি মাঝখানের কাজগুলো করে নেব। জামার যেই অংশটাতে আমি কাজ করছি এই অংশের নিচে আমি মোটা হার্ডবোর্ড দিয়ে নিয়েছি, যাতে কাপড়টা একটা কাপড়ের সাথে আরেকটা কাপড়ের কালার না লাগে। আর যখন রংটা শুকানো হবে তখন আমি হার্ডবোর্ড থেকে কাপড়টা ছাড়িয়ে নিতে পারবো। তো এখন আমার বাকি যেই ফুলগুলো ছিল সেগুলোর কাজ আমি শেষ করে নিচ্ছি। আর মাঝখানে আমি সবুজের কাজ করে নেব। আপনারা চাইলে হাতের কাজ ডলারও বসাতে পারেন, তাহলে দেখা যায় আরও ফুটে উঠবে। আর রঙের সাথে হাতের কাজ করলে বেশ মানায়। আমার চ্যানেলে এরকম হ্যান্ড প্রিন্ট টিউটোরিয়াল আরও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তো আমি যে কাপড়টা কিন্তু আস্তে আস্তে বোর্ড থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন বাকি যে কাজগুলো আছে আমি করে নেব। জামাটা ভালোভাবে শুকানোর পর আমি বাকি কাজগুলো করছি। আর বডিতে আমি দেখা যায় ছোট ছোট বল প্রিন্ট দিয়ে নিচ্ছি, যাতে জামাটা আরও বেশি ভালো লাগে। তার বাকি যে কলিগুলো ছিল এগুলো একটি কটন বাটের সাহায্যে আমি ছোট ছোট ডট দিয়ে নিচ্ছি। এই কারণে দেখা যায় নিচের অংশটা যে লাইনটা আমি করেছি বর্ডারটি, এটি আরও বেশি ফুটে উঠেছে। আপনারা চাইলে এটা দিয়ে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু দিলে দেখা যায় একটু বেশি ভালো লাগবে। তো আমি বাকি যে কাজগুলো আছে সবগুলো শেষ করে নিলাম এবং জামার উপরের অংশটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। খোদা হাফেজ।